জিহাদের ময়দান, ওহুদের ময়দানে তার হাত থেকে, আবু তালহার হাত থেকে তরবারি দুইবার অথবা তিনবার পড়ে গেছিল। কারণ কি ছিল? জিহাদের ময়দানে যখন সাহাবায়ে কেরামগণ, হ্যাঁ, আক্রান্ত হলেন কাফেরদের দ্বারা, সেই সময় আল্লাহ সাহাবায়ে কেরামদের ওপর নিদ্রা চাপিয়ে দিলেন, তন্দ্রা চাপিয়ে দিলেন। কোরআনে কেরামে তন্দ্রার কথা রয়েছে। মানুষ যখন খুব উদ্বিগ্ন থাকে, পেরেশানিতে থাকে, সেই সময় যদি একটু ঘুম হয়ে যায়, হ্যাঁ, তাহলে শরীরটা হালকা হয়ে যায়। খুবই ক্লান্ত আছেন, খুব ক্লান্ত আছেন, যদি 10 মিনিট চোখটা বন্ধ করে একটু যদি আপনার, হ্যাঁ, আপনি ঝিমিয়ে নিতে পারেন, ব্যাস। যারা গাড়ির চালক দূরপাল্লায় তারা জানে, চোখ আর সামলে রাখতে পারছেন, ধইরাও রাখতে পারছেন না আপনি, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আপনি গাড়ি থামিয়ে দেন, আর 15-20 মিনিট, 10 মিনিট আপনি চোখটা বন্ধ করে শুধু থাকেন, দেন তারপরে আপনি সতেজ হয়ে গেছেন, আপনার ঘুম পালিয়ে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের মানসিক শারীরিক শান্তি দেওয়ার জন্য কি করেছেন? ঘুম চাপিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তো ঘুমের অবস্থায় এমন তন্দ্রা চেপেছেন তাদের ওপর, যুদ্ধ চলছে, অস্ত্র চলছে, আর তন্দ্রা বাস ঝিমাচ্ছে, অবস্থায় হাত থেকে তরবারি পড়ে গেছে। আপনাদের হয়েছে কেন? আমার কয়েকবার হয়েছে। মোবাইল থেকে আমি প্লেনে বসে বসে কোরআন পড়ছি, কোরআন পড়ছি, মানে অনিচ্ছাকৃত আমি চেষ্টা করছি এই সময়টা ফালতু না কাটিয়ে, ফ্লাইটে বসলে আমি তখন মোবাইল খুলে কোরআন পড়তে লাগি। তো কোরআন পড়তে যেয়ে যখন খুব ক্লান্তি থাকে, ঘুমের চাপ থাকে, হয়তো গভীর রাতে ও শেষ রাতে, অথবা সকালে ঘুমাইনি, তারপরে ফ্লাইটে আমি জার্নি করছি, মোবাইল পড়ে যাচ্ছে কয়েকবার, দেখছি না কাম খারাপ, বারবার মোবাইল পড়তে যাচ্ছে, থাক এখন তাহলে একটু বিরতি দিই, জি একটু বিরতি দিলে আর তারপরে তখন আবার ওটা কেটে যায়। জি, তো <clears throat> এই ছিল হাদিস। 19 নম্বর অধ্যায় বলছেন বাবু মানাকিব আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু, এই অধ্যায় হচ্ছে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সম্পর্কে। তিনি প্রখ্যাত সাহাবী, আনসারি এবং ইহুদি ছিলেন, ইহুদি ধর্ম থেকে তিনি ইসলাম গ্রহণ করেছেন। অন্যান্য যারা আনসারি আউস খাজরাজ বংশের, তারা জাহিলিয়াতের যুগে মুশরিক ছিলেন, মানে পৌত্তলিক, মক্কার কাফেরদের মতো প্রতিমার পূজারী। কিন্তু আব্দুল্লাহ বিন সালাম কি ছিলেন? ইহুদি ছিলেন। ইহুদিদের তিনটা বংশ ছিল মদিনায়, একটি হচ্ছে হ্যাঁ বানু কাইনুকা, বানু নাজির, বানু কোরাইজা। আব্দুল্লাহ বিন সালাম বানু কাইনুকা বংশের লোক ছিলেন। এটা অবগতির জন্য জেনে রাখা ভালো যে কোন বংশের তিনি ইহুদি ছিলেন। মদিনার বাসিন্দা, ইহুদি বংশের হাতে গোনা দুই একজন ইসলাম গ্রহণ করেছে। আর তার মধ্যে আব্দুল্লাহ বিন সালাম একজন বিশিষ্ট আলেম, বিদ্বান পণ্ডিত ছিলেন তাওরাত ইনজিলের, ইহুদিদের ধর্মের তাওরাতের তিনি জ্ঞানী ছিলেন, বড় আলেম ছিলেন। আল্লাহ তাকে হেদায়েত দান করেছিলেন। তার কথা কোরআনে কারিমে ইঙ্গিত করা হয়েছে, কোরআনে তার মর্মে একটি আয়াত নাযিল হয়েছে, সূরা আকাফের আয়াত নম্বর 10 এখানে এসেছে তার ইসলাম কবুলের ঘটনা।
খুব প্রসিদ্ধ ঘটনা, তার একটি স্বপ্নের ঘটনা এখানে এসেছে। সেই স্বপ্নের মাধ্যমে তার মর্যাদা যে তিনি জান্নাতি, এখানে সে স্বপ্নটি প্রমাণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাখ্যা করেছে তিনি হচ্ছেন জান্নাতি। এই মর্মে কয়েকটি হাদিস রয়েছে। 3812 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করে বলছেন আমের বিন সাদ বিন আবি ওয়াক্কাস, তার পিতা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা সাহাবী থেকে বলছেন, মা সামিতুন নবী ইয়াকুলু লি আহাদিন ইয়ামশি আল আরদ, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো ব্যক্তি সম্পর্কে এই কথা বলতে শুনিনি, অথচ সেই ব্যক্তি এখনো দুনিয়া থেকে যায়নি, এই ভূপৃষ্ঠেই চলাফেরা করছে। ইয়ামশি ফিল আলাল আরজ মানে ভূপৃষ্ঠেই চলাফেরা, বেঁচে আছে, জীবন্ত কোনো ব্যক্তির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে ইনি জান্নাতি। একমাত্র ইন্নাহু মিন আহলি জান্নাত, যে তিনি জান্নাতি, ইল্লা লি আব্দুল্লাহ বিন সালাম, একমাত্র আব্দুল্লাহ বিন সালাম সম্পর্কে বলেছিলেন যে এই লোকটি হচ্ছে জান্নাতি। কিন্তু তাহলে কি সাংঘর্ষিক হয় না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর, ওমর, ওসমান, আশরা মুবাশশারা 10 জন সম্পর্কে জান্নাতি বলেছিলেন? তো এর ব্যাখ্যা হচ্ছে যে তিনি যতটা জানেন ততটা বয়ান করেছেন, তিনি যতটা জানেন ততটা বয়ান করেছেন। যেন আমাদের অনেক ভাইরা বলছেন না যে আমি ওনাকে সবচেয়ে বড় আলেম জানি, কথাটা হয়তো বাস্তব নয়, ঠিক না? বলছে কথাটা ঠিক নয়, কিন্তু উনি যে বলেছেন মিথ্যা বলেছেন, বলছে উনি ওনার জ্ঞান অনুযায়ী বলেছেন, ওনার জ্ঞানে এতটা আছে যে উনি বড় আলেম, কিন্তু অন্যরা যারা ওর চাইতে জ্ঞানী তারা জানে ওর চাইতে বড় আলেম আরও কেউ আছে। এবার বুঝতে পেরেছেন না? যে যতটা জানে ততটা না বয়ান করে মন্তব্য করবে, সেটাই আর কি। তো তার এই সম্পর্কে হয়তো এতটাকে জানা ছিল, বা তিনি প্রথম দিকে যেটা জানেন সেটা বর্ণনা করেছেন। তো জান্নাতি বলে সার্টিফিকেট দিয়েছেন আব্দুল্লাহ সালামকে, কারণ অফিহে নাজারা, তার সম্পর্কে এ আয়াতটি নাযিল হয়েছে, অফিহে নাজারাত হাযিল আয়াত শাহিদা শাহিদ বনি ইসরাইল আলা মিসলিহি, আল্লাহ বলছেন যে বনি ইসরাইল ইহুদিদের জনৈক ব্যক্তি সাক্ষ্য দিয়েছেন আলা মিসলিহি, এই রকম অনুরূপ বিষয়ের, মানে এই ঈমান ইসলামের সাক্ষ্য প্রদান করেছেন। তিনি কে? তিনি হচ্ছেন আব্দুল্লাহ বিন সালাম। কালা, বর্ণনাকারী বলছেন, লা আদরি, আমি জানি না, কালা মালিক, মালিকের ছাত্র, তো ইমাম মালিকের ছাত্র হচ্ছেন ইমাম বুখারী ওস্তাদ আব্দুল্লাহ বিন ইউসুফ। তিনি বলছেন আমার মনে নাই বা আমি জানি না ইমাম মালিক আমার ওস্তাদ বলেছেন এই আয়াতটি, মানে শুধু আয়াত বলেছেন নাকি আউফিল হাদিস, অথবা এটি হাদিসের অংশ হিসেবে বলেছেন, এই আয়াতটি নিজের পক্ষ থেকে বলেছেন নাকি এটি হাদিসের অংশ হিসেবে বলেছেন। 3813 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন কায়েস বিন ওবাদ, বলছেন কুনতু জালিসান ফি মসজিদিল মদিনা, আমি বসেছিলাম মদিনার মসজিদে, মদিনার মসজিদ মানে মসজিদ নববীতে। বলছেন ফাদাখালা রাজুল আলা ওয়াজহি আসারুল খুশু, জনক ব্যক্তি মসজিদে প্রবেশ করলো, দেখলাম যার চেহারায় বড়ই খুশুর লক্ষণ দেখলাম, চিহ্ন দেখলাম, মানে বড়ই দিনদারি, হ্যাঁ পরহেজগারি, আর বড়ই একাগ্রতা, খুশু মানে একাগ্রতা, বড়ই পরহেজগারি। ফাকালু, লোকেরা মন্তব্য করে বলল, হাযা রাজুলুন মিন আহলি জান্নাহ, ইনি হচ্ছেন জান্নাতি। ফাসাল্লা রাকাতাইনে, ওই জান্নাতি ব্যক্তিকে দেখলাম, যারা লোকেরা মন্তব্য করলো তিনি জান্নাতি, তো এসে মসজিদে দুই রাকাত সালাত পড়লো, তাজাওয়াজা ফিহেমা, আর সেটা সংক্ষেপে পড়লো, তাজাওয়াজা মানে ইখতাসার, সংক্ষেপে পড়লো, সুম্মা খারাজা, তারপরে বেরিয়ে গেল। ওয়াতাবে, তো তখন আমি তার পিছু করলাম, তিনি মসজিদে এসে দুই রাকাত নামাজ পড়লেন সংক্ষেপে, মানে তাহিয়াতুল মসজিদ, আর তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেলেন। আর লোকেরা কি মন্তব্য করলো এর মাঝে, যে ইনি হচ্ছেন জান্নাতি। তখন বলছে, জান্নাতি কেন, একটু জানার জন্য, এই রহস্য উদ্ঘাটনের জন্য আমি তার পিছনে পিছনে মসজিদ থেকে বের হইলাম। ফাকুলতু, গিয়ে বললাম, ইন্নাকা হিনা দাখালতাল মসজিদ, ঘটনা হচ্ছে যে আপনি যখন মসজিদে প্রবেশ করেছিলেন, কালু, তখন লোকেরা বলল মন্তব্য করে, হাজা রাজুলুন মিন আহলি জান্নাহ, ইনি হচ্ছেন জান্নাতি। কাল, কেন বললেন তারা? বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করেছে, মা ইয়ামবাগি লি আহাদিন আন ইয়াকুলা মা লা ইয়ালাম। তখন এই ব্যক্তি বলছেন যে আল্লাহর কসম করে কোনো ব্যক্তির জন্য এটা উচিত নয় যে কোনো ব্যক্তি সম্পর্কে না জেনে এই ধরনের কথা বলবে। কেন বলবে জান্নাতি? হ্যাঁ, নিজের পক্ষ থেকে বাড়াবাড়ি কথা বলার কি প্রয়োজন বা আছে? এই কথা বলছেন তিনি। তিনি কিন্তু আব্দুল্লাহ বিন সালাম, তিনি আব্দুল্লাহ বিন সালাম। কালা, বলছেন, ফাসা উহাদ্দিসুকা লিমা যাকা, তবে তোমাকে আমি বর্ণনা করছি, লিমা যাকা, এই মন্তব্য তারা করলো কোত্থেকে, ঘটনা কি আসলে, ঘটনাটি শুনুন। বলছেন, রাআইতু রুয়া আহদিন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানা শেষ হয়ে পরে, ঘটনা কিন্তু পরের, এটি ঘটনা পরবর্তীকালের ঘটনা। বলছেন, আমি স্বপ্নে দেখেছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, ফাকাসাস্তু আলাইহি, এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে স্বপ্নটি বর্ণনা করেছিলাম। স্বপ্ন কি ছিল? আব্দুল্লাহ বিন সালাম স্বপ্ন দেখেছে, রাআইতু, আমি দেখলাম, কাআন্নি ফি রাউদাতিন, যেন আমি একটি বাগানের মধ্যে অবস্থান করছি। রওজা মানে বাগান। ওয়া যাকারা মিন সাআতিহা ওয়া খুদরাতিহা, তারপরে সেই বাগানটির বৈশিষ্ট্য বর্ণনা করলেন যে বড় প্রশস্ত বাগান এবং বড় সবুজ হয়ে রয়েছে, সবুজ শ্যামল হয়ে রয়েছে। ওয়াসাতাহা আমুদুন মিন হাদিদ, আর সেই বাগানের মধ্যবর্তী স্থলে মাঝখানে, ওয়াসাত মানে মাঝখানে, মাঝখানে একটি লোহার কি খাম্বা দেখলাম, লোহার খাম্বা, খুঁটি। আসফালুহু ফিল আরদ, যার নিম্নভাগ, নিচের দিকটা মাটিতে পোঁতা আছে। ওয়া আলাহু, এত লম্বা, এত দীর্ঘ খুঁটি যে তার ওপর ভাগটি একেবারে আকাশে, আকাশ ছুঁয়ে আছে, এত লম্বা খুঁটি দেখলাম। বলছেন, ফি আলাহু উরওয়া, আর তার ওপর ভাগে একটি কড়া দেখলাম, কড়া, হাতল, কড়া বুঝেন তো? উরওয়া। ফাকিলা লি, তারপর আমাকে বলা হলো, ইরকা, তুমি এই খুঁটিটি বয়ে চড়ো। খুঁটি বয়ে চড়া বোঝেন তো? যেমন খেজুরের গাছে আর শাল গাছে, নারকেল গাছে মানুষ উঠে, হ্যাঁ, গাছে ওঠা জানেন তো? অনেকে খুব পারে কিন্তু, হ্যাঁ, এটা একটা মানুষের প্রতিভা বলতে হবে, এক একজন খুব সাহসী। তো বলছেন যে আমাকে বলা হলো যে চড়ো, উপরে উঠো। ফাকুলতু, আমি বললাম, লা আস্তাতি, আমি পারবো না, এত উঁচা খুঁটিতে উঠতে পারবো না আমি। ফাআতানি মিনসাফুন, হঠাৎ করে যখন আমি বললাম যে না, পারবো না, তখন একটা ছোট ছেলে খাদেম, মিনসাফ মানে খাদেম, জি, একজন খাদেম আসলো। ফারাফা মিন খালফি, পিছন দিক থেকে আমার কাপড়গুলোকে একটু গুছিয়ে দিল, মানে কাপড় তো সেই যুগে ঢিলা ঢালা লম্বা চড়া কাপড় পরতো, কাপড়টিকে গুছিয়ে দিয়ে তারপরে আমাকে কি করলো, একটু হ্যাঁ বহন করলো, দিয়ে ওপরে কি করলো, একটু উঠিয়ে দিল, সাহায্য করলো। তো বলছে ফারাকি, তো ওপরে উঠে গেলাম, হাত্তা কুনতু ফি আলাহা, এমন কি সেই লম্বা খুঁটির ওপর ভাগে উঠে পড়লাম একবারে, ওই হাতলের কাছে যেখানে কড়া আছে। ফাখালতু বিল উরওয়া, সেই কড়াটি ধরে ফেললাম, কড়াটি ধরে ফেললাম। ফাকিল আলী, তখন বলা হলো ইসলাম শেখ, শক্ত করে ধরো, ইসলাম শেখ মানে শক্ত করে ধারণ করো। ফাস্তায়, সেই সময় আমার ঘুম ভেঙে গেল, আমি জেগে গেলাম, স্বপ্ন দেখছিলাম, জেগে গেলাম। ওয়াইন্নাহা লাফিয়াদি, কিন্তু এমন অবস্থায় জাগলাম যে মনে হচ্ছে কড়াটি আমার হাতেই আছে, কড়া আমি ধরেই আছি। ফাকিল বলছেন যে ফাকাসাস্তু হালান নবী, এই ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বর্ণনা করলাম। কিসের ঘটনা? স্বপ্নের ঘটনা বর্ণনা করলাম। ফাকালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ব্যাখ্যা দিলেন, সাহাবা কেরামদেরকে এভাবে ব্যাখ্যা দিতেন যে কেউ স্বপ্নের কথা বয়ান করতো। তিলকার রাউদাতু আল ইসলাম, এই যে বাগানটি দেখলে এটা ইসলামের বাগান, বাগানটি হচ্ছে বাগান মানে ইসলাম। তাহলে কেউ যদি বাগানের স্বপ্ন দেখেন যে ও বাগান সুন্দর বাগানে আমি অবস্থান করছি, তার মানে আপনি ইসলামের মধ্যে আছেন। আর যদি বাগানের এক কিনারায় আর খুব হিমশিম খাচ্ছি, তাহলে জানতে হবে যে আমার ইমান আমলে কিছু ত্রুটি আছে। হ্যাঁ, ওয়াযালিকাল আমুদ, আর এই যে বাগানের মাঝখানে যে খাম্বা খুঁটি, এটি হচ্ছে আমুদুল ইসলাম, ইসলামের খুঁটি। ইসলাম মূল খুঁটি হচ্ছে হ্যাঁ শাহাদাতেনের পরে লা ইলাহা ইল্লাল্লাহ পরে হ্যাঁ পাঁচ ওয়াক্ত সালাত। যদি পাঁচ ওয়াক্ত সালাতের আগে হচ্ছে এক নম্বর খুঁটি হ্যাঁ শাহাদাত, জি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া তিলকাল উরওয়াতুল উসকা, আর এই যে কড়াটি ওপরে খাম্বার ওপর ভাগে যে কড়াটি দেখলে সেটি হচ্ছে কি মজবুত অটুট, যেটা ভেঙে যাওয়ার না। আল উরওয়াতুল উসকার কথা কোরআন কারিমে রয়েছে। তো ফার্স্ট কোরআনে কারিমে রয়েছে বিল উরওয়াতুল উসকা লা ইনফিসাম আলাহা, এমন মজবুত হাতল যেটা কোনোদিন ভেঙে যাওয়ার নয়। জি, তো এটি হচ্ছে কি মজবুত হাতল বা মজবুত কড়া। ফান্তা আল ইসলাম, সুতরাং এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে তুমি ইসলামের ওপর প্রতিষ্ঠিত আছো। হাত্তা তামুত, কতদিন পর্যন্ত? তোমার মরণ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত, সারা জীবন তুমি ইসলামের ওপর কি থাকবে? প্রতিষ্ঠিত থাকবে। ওয়াজালিকার রাজুল, এই ব্যক্তি ছিল আসলে আব্দুল্লাহ বিন সালাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেননি যে তুমি এই লোকটি জান্নাতি, বরং বলেছিলেন এই স্বপ্নের ব্যাখ্যা দিতে গিয়ে যে তুমি যখন বাগানে আছো আর সেই খাম্বার উপরে উঠে গেছো, খাম্বাটি হচ্ছে ইসলামের খুঁটি, আর ওই বাগানটি হচ্ছে ইসলাম, আর ওই হাতল মানে ইসলামের মজবুত, হ্যাঁ হাতল মজবুত কড়া, শুধু কড়া যখন মজবুত করে ধরে আছো তোমাকে ধরতে বলা হয়, তার মানে তুমি আজীবন হ্যাঁ ইসলামকে আঁকড়ে ধরে থাকবে। আর যেই ব্যক্তি ইসলামকে আঁকড়ে ধরে থাকবে সে জান্নাতি। তখন যারা এটা শুনেছে তারা কি করেছে, ওর শেষ রেজাল্টটা বয়ান করে দিয়েছে যে এই লোকটি জান্নাতি। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভাষা বলেননি যে অমুক জান্নাতি। বুঝতে পারলেন? জি।